হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন নি? কিতা করা? তো আজকে আমরা ফ্যামিলি সবাই গেছিলাম সুলতান ডাইনো কাচ্চি খাওয়াত। তো ফার্স্ট টাইম গেলাম আর কি সুলতান ডাইনো। তো আমরা দেখছিলাম ভিতরটা অনেক সুন্দর আছিল, সার্ভিসও ভালো আছিল। তো আমি, আমার হাজব্যান্ড, আমার ছোটো ভাই আর আমার মেয়ে, আমরা চারজন গেছিলাম। তারপর আমরা অর্ডারটা দিলাম, দেওয়ার পর আমরা অর্ডার করলাম। অর্ডার করার পর আমরা খাওয়া দাওয়া করলাম। অবশ্য সবাই কইছেন যে সুলতান ডাইনোর কাচ্চি নাকি অনেক মজাদার হয়। তো আমার কাছে কিলা লাগছে আমি কই, আমার কাছে তেমন একটা মজা লাগছে না, তবে আমার হাজব্যান্ডের কাছে খুব বেশি মজা লাগছে। আমার ভাইয়ের কাছেও তেমন একটা বেশি মজা লাগছে না, আমার মেয়ের কাছেও মজা লাগছে না। টোটাল চারজনের মাঝে তিনজনের মজা লাগছে না, একজনের মজা লাগছে। যাই হোক, তাই মাংস লাভার, তাই বিফ, মাটন, মানে খাসি, মুরগ, গরু, হাঁস যেগুলাই লাগে তাই সবই ফেভারিট। এক কথায় তাই মাংস হইলেও হয়, আর কিচ্ছু লাগে না, যেটা হয় তাই ভালো লাগে, তাই খাই আর কি, তাই বেশি ফেভারিট মাংস। তো আমার মেয়েও মাংস লাভার, এলে কি তাইব, তাই একটু কম খায়, ছোটো মানুষ। যাই হোক, তো আমরা খাওয়া দাওয়া করলাম, মজা মাস্তি আড্ডা করলাম। অনেক ইচ্ছা নিয়ে, আগ্রহ নিয়ে গেছিলাম সুলতান ডাইনো সুলতান ডাইনোর কাচ্চি খাওয়ার, কিন্তু যেরকম আশা নিয়ে গেছিলাম খাওয়াতে, সেরকম আশা নিয়ে হইছে না, কারণ আমার কাছে মজা লাগছে না একটুকু। কালার দেখতে অনেক সুন্দর, পরিমাণও ভালো আছিল, সার্ভিসও ভালো আছিল, এভরিথিং ঠিক আছিল, সব কিছু আছিল ভালো, কিন্তু আমার কাছে কেন জানি মজা লাগছে না। তার বাদে আমি খাইছি, সেখানে খাইছি, অর্ডার দিছি, আমরা প্যাকেজ অর্ডার দিছিলাম, তিনজনের প্যাকেজ। তো আমরা খাওয়া দাওয়া করিয়া আড্ডা দিলাম। আমার হাজবেন্ডের খাওয়া দেখে সবাই দেখবা বা কইতে পারেন খুব তৃপ্তি সহকারে খাইরা। আমার ভাইও তার কাছে একটু ভালো লাগছে, আমার ভাইয়ের কাছে মোটামুটি, আমার কাছে একদমই না, টোটালি না। তো আমরা খাওয়া দাওয়া করে সেলফি টেলফি তুললাম, পিক টিক তুলিয়া যাওয়ার পথ। তো আর কে কে খাইছেন সুলতান ডাইনোর কাচ্চি জানাইবা, আমি আমারটা শেয়ার করলাম। আজকে ভালো হয়েছে না কালকে ভালো হইতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু তাদের বাদ রেকর্ড আমি করলাম না যে এখানে একবারও ভালো হয়েছে না, আজকে ভালো হয়েছে না কালকে ভালো হবে। এক ধরনের মানে এক ধরনের কাছে এক ধরনের ইচ্ছা, চাহিদা, ফ্লেভার, মজা। আমার কাছে মজা লাগছে না, অন্য জনের কাছে মজা লাগতেও পারে। সবাই।